ক কয়ে কাকা মাথায় জুটি খ খয়ে খেক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকামাঝি বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে পরগির্য জাহাজ ভাসে সাগর জলে ছ ঝাড়ু হাতে এলোকা নাই ট টয়ে টিয়া পাখির ঠোটটি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ঢ ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলুক বাজায় মূর্ধন্ন মূর্ধন্নটি নাকের পরে ত তই তিনি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে ধন্ত নাপিত ভায়া তারি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব ভয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভাল লোক জানে বাঁচতে ভালো